এই রক্ত পিপাসু হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মুখে 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ফ্যাসিবাদের প্রেতাত্মা যেখানেই থাকুক না কেন, তারা ওত পেতে আছে ছোঁ মারার জন্য, সবল মারার জন্য। এদেরকে বাংলাদেশের গ্রামে, গঞ্জে, নগরে, বন্দরে, বাংলার প্রতিটি প্রান্তরে প্রতিরোধ করে তোলার জন্য প্রস্তুত থাকতে হবে। আর যেন কোনো স্বৈরাচার বাংলাদেশের মানুষকে জিম্মি করতে না পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, দীর্ঘ 15 বছর 7 মাস 5 দিন এই দেশের মানুষ জুলুম নির্যাতনের জর্জরিত হয়ে আবার স্বাধীন হিসাবে মুক্ত আকাশের নিচে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। এজন্য আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। কার্যত এই 15.5 বছরের অধিক সময় বাংলাদেশের মানুষ পরাধীনতার জিঞ্জিরে আবদ্ধ ছিল। দেশে কোনো গণতন্ত্র ছিল না, মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না। এই সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তার টুটি চেপে ধরা হতো, হয় তাকে গুম করা হতো, অথবা খুন করা হতো, অথবা ক্রস ফায়ার দেওয়া হতো, অথবা জেলখানায় বন্দি করা হতো। স্বাধীনভাবে কথা বলার কোনো অধিকার কারোর ছিল না। গণতান্ত্রিক ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল, বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল। আপনারা জানেন, এই যে কয়দিন আগে জুডিশিয়ারি কু করার জন্য যে বিচারপতিদেরকে এদেশের ছাত্র সমাজ পদত্যাগে বাধ্য করেছেন, এরা সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল না, এরা ছিল গুন্ডা বাহিনী। এক সময় সবাই ছাত্রলীগের গুন্ডা ছিল। শেখ হাসিনা দেশটাকে কোন জায়গায় নিয়ে গিয়েছিল, দেশের বিচার ব্যবস্থাকে কোথায় নিয়ে গিয়েছিল, এই লাঠিয়ালদেরকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের বিচারপতি নিয়োগ করেছিল। সুতরাং আর বাকি জিনিস বোঝার জন্য আর বেশি কিছু লাগে না। আর আইনের শাসনের পরিবর্তে একদলীয় বাকশালী ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই সরকার সাবেক মন্ত্রী শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ অসংখ্য নেতা কর্মীকে তারা নির্বিচারে হত্যা করেছে। বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী কে নির্বিচারে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। প্রফেসর গোলাম আজম, মাওলানা AKM Yusuf, Maulana Abdus Sobhan, AKM Nazir Ahmad সহ অসংখ্য জামাতের শীর্ষ নেতাদেরকে কারাগারে হত্যা করা হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এই সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে দেশের মানুষ আন্দোলন করেছে, বিশেষ করে রাজনীতিবিদেরা দীর্ঘ সময় ধরে আন্দোলন করেছেন, কিন্তু কোনো আন্দোলনই যৌক্তিক পরিণতি লাভ করতে পারেনি। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের সকল স্কুল থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, এমনকি কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা সম্মিলিতভাবে এই সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন গড়ে তোলে এবং এই ফেসিবাদী খুনি হাসিনা নির্দেশে তাদের পেটুয়া বাহিনী, পুলিশ, বিডিআর, র্যাব সবাই না, তাদের দলীয় ক্যাডারদেরকে এই বাহিনীগুলিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, তারা ছাত্রদের মিছিলে নির্বিচারে গুলি চালিয়েছে। রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে তারা গুলি করে হত্যা করার পর সারা বাংলাদেশে বারুদের মতো ছাত্র সমাজ জ্বলে ওঠে এবং সেই আন্দোলনে দেশের রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, খেটে খাওয়া কৃষক, শ্রমিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্রদের অভিভাবক সহ মায়েরা পর্যন্ত কোলের বাচ্চা শিশু কোলে নিয়ে ছাত্র আন্দোলনের এই ব্যানারকে সহযোগিতা করেছেন, বাড়ি থেকে খাবার রান্না করে ছাত্রদের মিছিলে যোগদান করেছেন এবং আন্দোলনকে গতিশীল করার জন্য লড়াই সংগ্রাম করেছেন সকল শ্রেণী পেশার মানুষ। আর এই আন্দোলনকে দমন করার জন্য অতীতের ন্যায় গণহত্যা পরিচালনা করা হয়েছে। এই গণহত্যা চালানো হয়েছে, এরপরেও এই আন্দোলন থামেনি। লাশের মিছিল যত লম্বা হয়েছে, আন্দোলনে মিছিলের গতি তত শক্তিশালী হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এই আন্দোলন দমন করার জন্য গণহত্যা চালানো হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, কারফিউ জারি করা হয়েছে, কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ কারফিউ ভেঙে, সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে গিয়েছে এবং সমস্ত লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। ঢাকা মহানগরীর অলিতে গলিতে লাশ পড়ে থাকতে দেখেছে। এখনো অসংখ্য বাবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে হাজারি করছে তার ছেলের লাশের জন্য। এখন অনেক স্ত্রী তার স্বামীর লাশের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে অপেক্ষা করছে তার স্বামীর লাশ একবার এক নজর দেখার জন্য। এই লাশ আর হয়তো কোনোদিন তারা দেখতে পাবে না। এই লাশকে গণকবর দেওয়া হয়েছে। এই খুনি ফেসিবাদী হাসিনা সরকার হাজার হাজার মানুষকে হত্যা করে এই রক্ত পিপাসু হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মুখে 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়। এই হাসিনাই 3 দিন আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল। এই আন্দোলন করার অপরাধে এই হাসিনাই বলছিলেন, হাসিনা পালায় না। বলছিলেন না? পালাইছে না? পালাইছেন তো শিয়ালের মতো পালাইছেন, জনসম্মুখে তো পালাইতে পারেন নাই। জনসম্মুখে পালাইলে গণধোলাইয়ের যথেষ্ট আশঙ্কা ছিল, কি ছিল কি না? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আজকে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে তাদের শাহাদাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন, আপনারা অনেকেই বলছেন যে মারা গেছে, নিহত হয়েছেন, কথা সঠিক না। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা হকের জন্য লড়াই করেছে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন। তারা জীবিত, তারা তাদের রবের পক্ষ থেকে রিজেক্ট পেতে থাকে, সুতরাং তারা জীবিত। সুতরাং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন যারা দেশ মাতৃকার জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন। সবাই বলেন আমিন। আর যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, আমরা তাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদের অতি দ্রুত সুস্থ করে দেন। আর সবশেষে যে কথা বলে আমার কথা শেষ করতে চাই, এই ফেসিবাদের প্রেতাত্মা যেখানেই থাকুক না কেন, তারা ওত পেতে আছে মারার জন্য, সবল মারার জন্য। এদেরকে বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে প্রতিরোধ করে তোলার জন্য প্রস্তুত থাকতে হবে। আর যেন কোনো স্বৈরাচার বাংলাদেশের মানুষকে জিম্মি করতে না পারে।
এজন্য দেশের মানুষকে সতর্ক থাকার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য, দল মত নির্বিশেষে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আগামী দিনের বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ, সুখের বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ হিসেবে গড়ে তুলে আমরা এই সকল হত্যাকাণ্ডের বিচার করব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে জামাতের পক্ষ থেকে সারা বাংলাদেশেই আমাদের নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে সকল শহীদ পরিবারকে আমরা সবাইকে আমাদের মনে করি এবং সেই হিসেবে যারাই শহীদ হয়েছেন, এ আন্দোলনে জীবন দিয়েছেন, আমরা আমাদের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে তাদেরকে আমরা সহযোগিতা করেছি। এবং আজকেও যে সকল শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদের হাতেও আমরা জামাতের সহযোগিতা আমরা তুলে দেব ইনশাআল্লাহ। শহীদ পরিবারের সাথে আমরা আছি, আমরাও শহীদ পরিবারের একজন সদস্য। আমরা এই পরিবারগুলিকে আমরা দেখাশোনার জন্য আগামী দিনে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। খুনি হাসিনার ফাঁসি দাবি করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। নীলিমা নতুন কথা।